আবার একটি নতুন ভিডিও। আজকে দেখাবো যে এমএস ওয়ার্ডে কিভাবে আপনারা ডেট এবং টাইমটাকে ইনসার্ট করবেন। ধরেন আমি একটা ডকুমেন্ট লিখছি যেখানে আজকের ডেট এবং আমি কোন সময় এই কাজটি করছি সেটার সময়টা যদি উপস্থিত দরকার, যে আমার এখন বেজেছে দশটা, আমি হাতে না লিখে ওই কমেন্ট দিয়ে আমি ডেটটা টাইমটা আমি সেট আপ করব। তো কিভাবে করব সেটি একবারেই সহজ। তো চলে যাও কাজে। তো যে কাজটি প্রথমে করেন, শিফট অল্টার টি, ডেটের ক্ষেত্রে ডি, শিফট অল্টার ডি, ডেটের ক্ষেত্রে ডি। দেখেন আজকে উনত্রিশ তারিখ চার মাস চব্বিশ সাল, এটা কি হলো, এটা আমার ডেট চলে আসলো। আমি যদি একটু এটাকে বড় করে দিই, টোয়েন্টি করে দিলাম, কালারটা একটু চেঞ্জ করে দিই, কালারটাকে এটা করে দিলাম, ওকে হয়ে গেছে। এরপরে ক্ষেত্রে আমি যদি টাইমটাকে নিয়ে আসতে চাই সেটাকে কীভাবে আনবো, তো একইভাবে শিফট অল্টার টি, দেখেন সাতটা উনিশ বেজেছে, সাতটা উনিশে এসেছে। তো এইভাবে আমরা যে সময়টা এবং যে সময় এবং তারিখে আমরা কাজটি করছি, যদি আমার কোনো ডকুমেন্টে ইনসার্ট করা দরকার হয় তাহলে আমরা দ্রুততার সহিত সেটা এভাবে করতে পারব। তো ধন্যবাদ সকলকে।